জ্ঞানী রাজা আর স্নিগ্ধা রাজকন্যা থাকতেন। সেই রাজ্যের সব কিছুই ছিল সুন্দর। কিন্তু একদিন রাজ্যের আকাশ মেঘে ঢেকে গেল, ফসল শুকিয়ে গেল, মানুষ দুঃখে ভরে উঠল। রাজা উদ্বিগ্ন হয়ে ঋষির কাছে সাহায্য চাইলে ঋষি বললেন, হে মহারাজ, এই অন্ধকার দূর হবে কেবল নীল সাগরের গভীরে লুকানো এক জাদুর মুক্তা পেলে। সেই মুক্তা রাজ্যে আলো আর শান্তি ফিরিয়ে আনবে। তবে মুক্তার পাহারায় ভয়ঙ্কর সাগর ড্র্যাগন রয়েছে। রাজা তখন রাজকন্যাকে ডেকে বললেন, আমার সোনামণি, তোমার মধ্যে আছে সাহস, তুমিই পারবে মুক্তা ফিরিয়ে আনতে। রাজকন্যা চোখে জল নিয়ে বাবার পা ছুঁয়ে বিদায় নিল। সে সমুদ্র তীরে পৌঁছে একটি ছোট নৌকায় চড়ে বসল। চারিদিকে ঢেউয়ের কল্লোল, আকাশে তারা ঝলমল করছে। হঠাৎ এক ঝড় শুরু হল, নৌকা টলমাটলো হয়ে গেল। রাজকন্যা প্রায় ডুবে যাচ্ছিল। ঠিক তখনই এক জলজলে নীল ডলফিন এসে তাকে রক্ষা করল। ডলফিন বলল, ভয় পেও না রাজকন্যা, আমি তোমাকে সাহায্য করব। ডলফিন রাজকন্যাকে নিয়ে সাগরের তলায় নামল। নিচে প্রবাল বন, রঙিন মাছ আর সাগর পরীদের ঝিলমিল নাচ। তারা রাজকন্যার হাতে ফুল দিয়ে আশীর্বাদ করল। শেষে তারা একটি অন্ধকার গুহার সামনে নিয়ে এলো। গুহার ভেতরে এক বিশাল সাগর ড্র্যাগন দাঁড়িয়েছিল, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। রাজকন্যা সাহস করে জাদুর আলো জ্বালালেন। ড্র্যাগন প্রচণ্ড গর্জন করল, কিন্তু তার সাহস আর সততার সামনে ড্র্যাগন শান্ত হয়ে গেল। তখন সে বিশাল শামুকের ভেতর থেকে সোনালি মুক্তাটা বের করে দিল। মুক্তা হাতে নিয়ে রাজকন্যা দেখল, পুরো সমুদ্র আলোয় ঝলমল করছে। ডলফিন খুশিতে তাকে বিদায় জানাল আর রাজকন্যা মুক্তা নিয়ে প্রাসাদে ফিরে এলো। রাজা আর রানী আনন্দে চোখের জল ফেললেন। মুক্তা সিংহাসনের পাশে রাখা মাত্র রাজ্য আলোকিত হয়ে উঠল। মেঘ কেটে গেল, আবার সুখ শান্তি ফিরে এলো।